I C T and Math Care সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর শেষ পাঠ এবং যে একশো আশি পৃষ্ঠা অনুশীলনী আছে তার যে পাঁচ নং সেটার সমাধান নির্ণয় করব। তো দেখো, প্রথমে আমাদের বলছে একই আকারের একই রকমের কয়েকটি এক টাকার কয়েন সংগ্রহ করো। কয়েনগুলো যে কোনো একটিকে তোমার খাতার মাঝখানে রাখো। এবার এর চারপাশে পরস্পরকে স্পর্শ করে চিত্রের মতো কয়েনগুলো বসাও, অনেকটা কি ক্যারাম বোর্ডের গুটি সাজানোর মতো। তো আমরা অনেকে ক্যারাম বোর্ড খেলেছি, তো সেভাবে এখানে একটা কয়েন রাখতে হবে এক্স, তার চারপাশে আরও কয়েকটা কয়েন রাখতে হবে। দেখতে হবে যে কয়টা কয়েন রাখা যায়। এক নঙে বলছে, ক নঙে বলছে উপরের শর্ত মেনে এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে সর্বোচ্চ কটি কয়েন বসানো যাবে চিত্রটি সম্পূর্ণ করে তা নির্ণয় করো। তো দেখো এখানে এক্স আমাদের কী করতে হবে, এক টাকার কয়েন অর্থাৎ একই মাপের কয়েন নিতে হবে। তো এখানে একটা বসালাম, বসিয়ে এবার চারপাশে যেগুলো যে কয়টা লাগবে আমাদের সে কটা বসাতে হবে। তো দেখি আমরা কয়টা বসাতে পারি। তো দেখো এখানে আমরা চিত্রটা আগে সম্পূর্ণ করে রেখেছি। তো তোমাদের কাছে নিশ্চয়ই এক টাকার কয়েন আছে বাড়িতে। তো প্রথমে কী করবে, একটা কয়েন এবার এখানে মাঝখানে রাখবে, রেখে তার চারপাশে বৃত্ত আঁকবে। তারপর কি করবে, পর্যায়ক্রমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা এভাবে দিয়ে গোল গোল বা বৃত্ত অঙ্কন করলে সেটা দেখা যাবে সেখানে কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, একটা এক্স বা একটা কয়েনের চারপাশে ছয়টি কয়েন রাখা যাবে। তাহলে কী করতে হবে, কয়েনগুলো সব একই মাপের হতে হবে। তো দেখো, সুতরাং উপরের শর্ত মেনে এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে সর্বোচ্চ ছয়টি কয়েন বসানো যাবে। এবার খ নঙে বলছে যে চিত্রের এক, দুই ও এক্স বা ওয়ান, টু ও এক্স চিহ্নিত বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যোগ করতে হবে। তাহলে ওয়ান, টু এবং এক্স এই বৃত্তের কেন্দ্রগুলো যোগ করতে হবে যে ত্রিভুজ পেলে। তাহলে দেখো এখানে যোগ যোগ করি আমরা কেন্দ্রগুলো, তাহলে একটা ত্রিভুজ পাবো। তার পরিসীমা আঠারো সেন্টিমিটার দেওয়া আছে। তার চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই যে সবুজ অংশটা আছে সেটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এটা করে দেখি আমরা। তাহলে দেখো এখানে আমরা কি করলাম, সমাধান চিত্রগুলো অঙ্কন করে এই ত্রিভুজের যে ওয়ান, টু এবং এক্স যে তিনটি বৃত্ত, সেই বৃত্তের কেন্দ্রগুলো যোগ করলাম, যোগ করে দিলাম এ, বি এবং সি। তাহলে এই যে ত্রিভুজটা উৎপন্ন হলো এবং মাঝখানে যে সবুজ অংশ, তাহলে এখানে আমরা এই অংশটুকু যে গাঢ় করে দিলাম, এই অংশটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো তাহলে এখানে মনে করি ওয়ান টু এক্স চিহ্নিত বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যথাক্রমে এ, বি এবং সি। তাহলে কেন্দ্রগুলো এ, বি এবং সি দ্বারা চিহ্নিত করলাম। বিন্দুগুলো যোগ করি, তাহলে বিন্দুগুলো কী করলাম, যোগ করে দিলাম, ফলে এ বি সি ত্রিভুজ উৎপন্ন হলো। তাহলে কি হলো, এ বি সি একটা ত্রিভুজ উৎপন্ন হলো। ধরি ওয়ান টু এক্স চিহ্নিত বৃত্ত তিনটি পরস্পরকে যথাক্রমে যথাক্রমে হবে এটা পি কিউ ও আর বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। দেখো এখানে পি, এখানে কিউ এবং এখানে আর, এই যে তিনটি বৃত্ত, সেই বৃত্তগুলো এই বিন্দুতে স্পর্শ বহিঃস্পর্শ করেছে। বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের কেন্দ্রগুলোর মধ্যে দূরত্ব কী হবে? দেখো এখান থেকে এইটুকু আর এবং এখান থেকে এইটুকু আর, বৃত্তগুলো সব কিন্তু একই রকম, তাহলে সবগুলো বৃত্তের ব্যাসার্ধ কি আর। তাহলে এই এ থেকে বি অর্থাৎ এই বৃত্তের কেন্দ্র থেকে এই বৃত্তের কেন্দ্রের দূরত্ব কত হবে? এখান থেকে এটুকু আর এবং এখান থেকে এটুকু আর, তাহলে টু আর হবে কিন্তু এটা। তাহলে দেখো লিখি আমরা এ বি অর্থাৎ এখান থেকে এটা দূরত্ব, অর্থাৎ বি থেকে সি এর দূরত্ব এবং সি থেকে এ এর দূরত্ব টু আর, তাহলে সমান টু আর হলো। সুতরাং কি হলো? এ বি সি একটি সমবাহু ত্রিভুজ হলো। তাহলে কি হলো? এই এ বা এ বি বাহুর দূরত্ব, এ বি বাহুর যেটা লম্ব, যেটা দৈর্ঘ্য, যেটা বি সি বাহুর দৈর্ঘ্য একই এবং সি এ বাহুর দৈর্ঘ্য একই, তাহলে এটা কি হলো? একটি সমবাহু ত্রিভুজ তৈরি হলো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর পরিসীমা। তাহলে এবার দেখো আমরা এখান থেকে লিখতে পারি যে এ বি সি ত্রিভুজের পরিসীমা, তাহলে এটা কি? সুতরাং এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে এ বি সি ত্রিভুজের পরিসীমা কী হবে? A B plus B C plus C A সমান আঠারো। তাহলে দেখো এবার এ বি সমান টু আর, এই যে আমরা পেয়েছি এ বি সমান বি সি সমান সি এ সবাই সমান কি টু আর, তাহলে এ বি সমান টু আর, বি সি সমান টু আর, সি এ সমান টু আর এবং পরিসীমা দেওয়া আছে আঠারো, তাহলে বাহুগুলো যোগ করলে পরিসীমা পাওয়া যায়। তাহলে দেখো এক দুই তিন, তিন দুগুণ ছয়টা আর সমান আঠারো, তাহলে আর মান হলো কত? থ্রি, তাহলে এখানে আর মান থ্রি সেন্টিমিটার হলো। সুতরাং ত্রিভুজ এ বি সি এর প্রতি বাহুর দৈর্ঘ্য কত? এ বি সমান বি সি সমান সি এ সমান কত ছিল এখানে? টু আর ছিল, তাহলে আর মান পেয়েছিলাম থ্রি, তাহলে দুই গুণ তিন সমান কত হলো? সিক্স সেন্টিমিটার বা ছয় সেন্টিমিটার। এবার বলছে যেহেতু যেহেতু এবিসি সমবাহু ত্রিভুজ, সুতরাং কি হবে? বিএসি এবিসি সমান এসিবি সমান কত হবে? ষাট ডিগ্রি হবে। সুতরাং P A R, P B Q এবং কিউ সি আর বৃত্তাংশ পরস্পর সমান এবং এদের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত? ষাট ডিগ্রি। তো দেখো এখান থেকে যেটা বলতে যাচ্ছে, এখানে কি আমাদের যে যেহেতু ত্রিভুজগুলো সমবাহু ত্রিভুজ, সুতরাং কি বিএসি অর্থাৎ বিএসি এই যে কোণটা, এই কোণ যা হবে এই এ বি সি অর্থাৎ এই কোণটা এবং এ সি বি বা বি সি এ এই কোণটা কী হবে? পরস্পর সমান হবে এবং সেগুলো হবে তিনশো ষাট ডিগ্রি। কারণ আমরা জানি কি যে সমবাহু ত্রিভুজের কোণগুলো ষাট ডিগ্রি করে হয়। তাহলে যদি কোণগুলো ষাট ডিগ্রি হয় তাহলে দেখো এখানে যে P A R, P A R এরপর পি বি কিউ এবং কিউ সি আর বা আর সি কিউ যে বৃত্তাংশগুলো এগুলো সবই সমান এবং এদের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত? ষাট ডিগ্রি। এই যে কেন্দ্রে যে কোণগুলো উৎপন্ন হয়েছে সেগুলো পরিমাণ ষাট ডিগ্রি করে। সুতরাং এবার দেখো লিখেছে সুতরাং সবুজ অংশের ক্ষেত্রফল সমান কি হবে?
সবুজ অংশের ক্ষেত্রফল সমান হবে পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল বিয়োগ এই যে তিনটি বৃত্তাংশের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা লিখব, তাহলে দেখো আমরা কি লিখতে পারি, সুতরাং সবুজ অংশের ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল বিয়োগ তিনটি বৃত্তাংশের ক্ষেত্রফল। তাহলে দেখো সমদ্বিবা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, root three by four into A square. তাই এ স্কোয়ার মানে বাহু এখানে, তাহলে বাহুর স্কোয়ার বিয়োগ যে বৃত্তাংশের ক্ষেত্রফল তিনটি ছিল তাই তিন গুণ বৃত্তাংশের ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি যে থিটা বাই তিনশো ষাট ডিগ্রি ইন্টু পায়ের স্কোয়ার। তাহলে এখানে দেখো root three by four into বাহুর পরিমাণ ছিল সিক্স, তাহলে six square minus three into থিটার মান কত পেয়েছি আমরা ষাট ডিগ্রি বাই তিনশো ষাট গুণ পায়ের মান three point one four one six into আর এর মান কত থ্রি তার স্কোয়ার। তাহলে এখানে এটাকে যদি ক্যালকুলেটরে ভাগ দিই তাহলে কত হবে শূন্য দশমিক চার তিন তিন গুণ ছয় ছয় ছত্রিশ হলো বিয়োগ তিন, আর ষাটকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে হলো কত শূন্য দশমিক এক ছয় ছয় সাত গুণ three point one four one six গুণ তিন ত্রিকে নয়। তাহলে এখান থেকে দেখো এটাকে যদি গুণ করি তাহলে কত হলো পনেরো দশমিক পাঁচ আট আট বিয়োগ এটাকে গুণ করলে হলো কত চোদ্দো দশমিক এক চার। তাহলে এখান থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কত হলো এক দশমিক চার চার আট বর্গ সেন্টিমিটার। সুতরাং সবুজ অংশের ক্ষেত্রফল কত হলো এক দশমিক চার চার আট বর্গ সেন্টিমিটার। এরপর আমাদের গ নংয়ে বলছে খাতায় চিত্রে যে কোনো একটি কয়েন ছাপ দিয়ে বৃত্ত বানাও, তারপর বৃত্তটির কেন্দ্র নির্ণয় করো। তো এবার আমরা বৃত্তটির কেন্দ্র নির্ণয় করি। তো দেখো এক্ষেত্রে প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের এই কয়েনটা দিয়ে একটা বৃত্ত বা যে কোনো একটা বৃত্ত আমরা অঙ্কন করে নেব, অথবা কয়েন দিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করে নেব। এবার আমাদের কী করতে হবে, খাতায় যে কোনো একটি ধাপ এক, খাতায় যে কোনো একটি কয়েন ছাপ দিয়ে বৃত্ত বানাই। এরপর ধাপ দুয়ে বলছে বৃত্তে এ বি এবং বিসি দুটি জ্যা আঁকি। তাহলে কী করলাম, এ বি এবং বিসি দুটা জ্যা অঙ্কন করলাম। এরপর ধাপ তিনে বলছে যে এ বি এবং বিসি জ্যায়ের সমদ্বিখণ্ডক যথাক্রমে পি কিউ ও আর এ থাকে। তাহলে দেখো প্রথমে এ বি এর সমদ্বিখণ্ডক, তো সমদ্বিখণ্ডক তোমরা নিশ্চয়ই জানো যে বিকে কেন্দ্র করে এই এ বি এর অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে এর দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকতে হবে, ঠিক একই দৈর্ঘ্য নিয়ে একই ব্যাসার্ধ নিয়ে এর দুই পাশে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো এভাবে সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হয়। ঠিক একইভাবে আমরা বিসি জ্যায়ের সমদ্বিখণ্ডক অঙ্কন করব। দেখো এই সমদ্বিখণ্ডক দুটি এই ও বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই ও হবে কি এই যে বৃত্তটির কেন্দ্র। তাহলে এখানে দেখো লিখছি আমরা এ বি এবং বিসি জ্যায়ের সমদ্বিখণ্ডক যথাক্রমে পি কিউ ও আর এস আঁকি। এরপর ধাপ চারে বলছে পি কিউ ও আর এস পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে ধাপ পাঁচে বলছে ও বিন্দুই উক্ত বৃত্তের কেন্দ্র।
এবার ঘ নংয়ে বলছে যে যে কোনো একটি কয়েনের ব্যাসার্ধের গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত আঁকো। বৃত্ত দুইটি পরস্পরকে বহিঃস্পর্শ করলে প্রমাণ করো যে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ হবে। তো আমাদেরকে এভাবে দুটি যে বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ একটি বৃত্তের যে ব্যাসার্ধ আমরা পেয়েছি তার তার গুণিতক তার গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত আঁকতে হবে। একে আমাদের যে কেন্দ্র দুটি যোগ করতে হবে, যোগ করে দেখাতে হবে যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের ব্যাসার্ধের দ্বিগুণ। তো দেখো আমরা ঘ নংয়ের ক্ষেত্রে খ নং হতে পাই কি, কয়েনের ব্যাসার্ধ পেয়েছিলাম তিন সেন্টিমিটার, তাহলে তিনের গুণিতক আর সমান কী হবে তিন ছয় নয় বারো পনেরো এভাবে চলে যাবে তিনের গুণিতক। তো এখন দেখো মনে করি জি ও কেন এবং মনে করি ও কেন্দ্র ও এবং পি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এম বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। তাহলে এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট, এটা হচ্ছে পি কেন্দ্র বিশিষ্ট। বৃত্ত দুটির ব্যাসার্ধ আর সেন্টিমিটার, তাহলে ও পি যোগ করি। তো এখানে আর সমান কি আমরা ছয় নিতে পারি, নয় নিতে পারি, বারো নিতে পারি। তো ধরলাম এটা ছয় সেন্টিমিটার করে, তাহলে এটা ধরলাম আর, আর সমান কত ছয়, তাহলে এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর। এবার কী বলো ও পি যোগ করি, তাহলে ও এবং পি যোগ করলাম, যোগ করার ফলে তাহলে ও পি সমান কী হবে, এই ও পি সমান হবে O M plus M P বা পি এম। তাহলে কি ও এম সমান কত, ও এম সমান আর এবং এম পি বা পি এম সমানও আর, তাহলে আর প্লাস আর সমান টু আর হলো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে সুতরাং বৃত্ত দুটি বা দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় বা কেন্দ্র দুটির দূরত্ব তাদের সাধারণ, এখানে হবে সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। এটা কি প্রমাণিত হলো। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।